গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি মোটামুটি ভালো আছি। তোমাদের সাথে আজকে কোনো ভ্লগ ভিডিও শেয়ার করছি না, ছোট্ট মতো একটা ভিডিও শেয়ার করব আমার প্রেগনেন্সি নিয়ে। তো প্রেগনেন্সি নিয়ে কিছু কথা বলবো আর কি তোমাদের সাথে। তো চলো, তো সেই জন্যই আর কি আজকের এই ভিডিওটা করা, তেমন কিছুই না। আমি যেদিন জানতে পারলাম যে আমি আবারও দ্বিতীয়বারের জন্য মা হতে চলেছি, আমরা তিনজন থেকে এবার চারজন হতে চলেছি, সেদিনকে না খুবই খুশি হয়েছিলাম জানো। আর সেই খুশির খবরটা সবাইকে জানিয়েছিলাম। সেদিনকে আমি ভেবেছিলাম আমার সাথে সাথে আমার বাড়ির লোকজন সবাই খুবই খুশি, কিন্তু তাদের যে মুখের ওপর একটা মুখোশ রয়েছে সেটা কিন্তু আমি জানতে পারিনি জানো। তো আমি থাকি আমার বাবার বাড়িতে এখন, সেটা তোমরা সবাই জানো। আর আমার প্রেগনেন্সি চলছে হচ্ছে এখন 7 মাস, আর 2 মাসের অপেক্ষা, তারপর আমার বাড়িতে নতুন একটা অতিথি চলে আসবে। তো সেই অতিথিটা আসতে যে তার মধ্যে কত অসুবিধে, কত বাধা, সেটাই বলবো। প্রথম থেকেই আমার বেবি অনেকটাই রিস্কের মধ্যে ছিল, মানে আমার তলপেটের মধ্যে ছিল, যে কোনো সময় মিসক্যারেজ হয়ে যেতে পারতো, কিন্তু ভগবানের আশীর্বাদে সেরকম কোনো কিছুই হয়নি। আমার বেবি ভালো আছে, সুস্থ আছে, সেটাই জানতাম। তারপর ডক্টরের কাছে গেলাম চেক আপের জন্য। ডক্টর আমাকে অ্যানোমালি স্ক্যান করতে দিল। তো অ্যানোমালি স্ক্যান করতে গিয়ে জানতে পারলাম যে আমার বেবির মধ্যে একটুখানি মানে প্রবলেম রয়েছে। তো সেটা জানার পরে কি কেউ ভালো থাকতে পারে? তো যাই হোক, কী প্রবলেম সেটা আমি বলতে পারছি না, কারণ আমার ইচ্ছে নেই বলার। তো সেটা নিয়ে চিন্তায় ছিলাম, মন খারাপ। তো তারপর ভাবলাম যে ভগবান যখন আছে সব ঠিক হয়ে যাবে। ভগবানের ওপর ভরসা করে নিজে ভালো থাকার চেষ্টা করলাম। দেখলাম এই সময়টা আমি খারাপ থাকলে যে আসছে তো সেও খারাপ থাকবে, এটা ভাবলাম। তো তারপরে যখন এই যে থার্ড চেক আপটা করতে গেলাম, তো এখানে গিয়ে জানতে পারি যে আমার মধ্যে নাকি আবারও হাই রিস্ক। তো জানি না হেলথ সেন্টারে দিদিরা কি বুঝলো, তো আমার মধ্যে হাই রিস্ক লিখে দিল। এখন হচ্ছে চিন্তাটা এই যে আমার পাশে যে ছোট্ট মেয়েটাকে দেখতে পাচ্ছ, আমার এই মেয়েটাকে নিয়ে বাই চান্স যদি আমি বেবি হতে গিয়ে আমার কিছু হয়ে যায়, তাহলে আমার এই ছোট্ট মেয়েটাকে কে দেখবে? আমার মেয়েটার আজকে সবাই থাকতে কেউ নেই। আমার মেয়েটাকে খোঁজ করে কেউ জিজ্ঞাসা করে না যে আমার সোনু কেমন আছে। তো খুব কষ্ট হয় জানো। তা আমি তো তাদের বাড়ির বোঝা, এটা বুঝতেই পেরে গেছি। তো এখন আমার মেয়েটা যে কতটা অভাগী, যে তার সবাই থাকতে আজকে কেউ নেই, অথচ মেয়ের মেয়েকে নিয়ে সবাই ঢং করতে পারে, আর আমার মেয়েটার কেউ খোঁজ নিতে পারে না। আমার মেয়েটা কেমন আছে, কী করছে। মেয়েটা তো আমার কাছে থাকে, তার বাবার কাছে তো থাকে না। তো তার বাবার কাছে ঢং করে খোঁজ নেওয়া হয়। কিন্তু এটা ভেবে আমার খুব খারাপ লাগে যে আমি যদি না থাকি আমার দুটো বাচ্চা পথের মানে রাস্তার কুত্তা হয়ে যাবে, আমি বুঝতে পারছি আমি যদি না থাকি। কারণ আজকে আমি থাকতে আমার বাচ্চার মূল্যটা কোথায় দেখতে পাচ্ছি। আর ওইদিকে মেয়ের মেয়েকে নিয়ে ঢং, আর আমি তাদের বাড়ির অসুবিধে আমার এই অবস্থাতে আমার চোখের জল ফেলিয়েছে, আমার খোঁজ নেয় না। আমার এই অবস্থাতে এত রিস্কেও তো আমার মেয়েরও খোঁজ নেয় না।
ভিডিওতে লাস্টের দিকে তোমরা যে ডায়েরিটা দেখতে পেলে, তো সেই ডায়েরিটাতে আমি আমার মনের কথাগুলো লিখে রাখি জানো। যখন খুবই কষ্ট হয় কাউকে বলতে পারি না, তখন লিখে রাখি। কিন্তু আজকে তোমাদের সাথে অনেক কথাই শেয়ার করলাম। তো সত্যি কথা বলতে আমার মেয়েটার কথা ভেবে খুবই কষ্ট হয়। মনে হয় কেন আমি বেবি নিতে গেলাম আবার পরে, যদি আমার কিছু একটা হয়ে যায়, সত্যি আমার মেয়ের কেউ নেই, তার যে কি হবে আমি ভেবে পাই না। পরের বাচ্চাকে নিয়ে ঢং সবাই করে, কিন্তু নিজের বাড়ির বাচ্চাকে নিয়ে ঢং করতে পারে না। এখন যদি কেউ আমাকে বলতে আসে কি বলবো, যাই হোক আমি এসব নিয়ে কিছু বলতে চাই না। তবে এটুকু জানি যে মানুষগুলোকে চিনে রাখছি। কিছু টাকা আমার ওপর ওড়ালেই মানে মা হওয়া যায় না। যে মা মানে বলে না যে মেয়ের মতো ভাবি, মেয়ের মতো ভাবি, যদি আমাকে 1%ও মেয়ের মতো ভাবতো না, তাহলে আজকে যে মেয়েদের সঙ্গে গল্প হচ্ছে, কথা হচ্ছে, তো নিজেও একবার মানে খোঁজ নেওয়ার প্রয়োজন মনে করতো। আমার কথা আমি বাদ দিয়ে দিলাম এই অবস্থাতে, আমার দরকার নেই কারো খোঁজ নেওয়ার, আমার জন্য আমার ভগবান আছে। কিন্তু আমার বাচ্চাটারও কেউ খোঁজ নেয় না। খোঁজ নিতে যাচ্ছে বাপের কাছে, তাই না? বাপ কি সারাদিন বাড়িতে থাকে? তাই যে বাপের কাছে খোঁজ নেয়, এটা আমার প্রশ্ন সবার কাছে। তো যাই হোক, আমার খোঁজ নেওয়া দরকার নেই, কেউ আমাকে ফোন করো না, না করলেই ভালো, ভালো আছি আমি। তবে আমার মেয়েটার কথা ভেবে খারাপ লাগছে যে এই যে এতটা রিস্ক, তারপরে যে সেন্টারে গেলাম চেক আপে, এখানে দিদিরা বললো আরও রিস্ক, হাই রিস্ক। তো প্রথম থেকেই ভাবতাম মরে গেলেই ভালো, সবাইকে শান্তি দিয়ে দেবো, ওরা শান্তিভাবে থাকবে, বিশেষ করে বাড়িতে, বাড়িটাকে নিয়ে গরম তো, বাড়িতে শান্তিভাবে থাকবে। কিন্তু আমার বাচ্চা দুটোর কী হবে এটা ভাবছি, ভালো লাগছে না। হ্যাঁ গো, আমি কাউকে ফোন করি না, আর করবও না। আমার এখন শরীরের অবস্থা খারাপ, আমি আর দুদিন পরে বাঁচবো না মরবো তার কোনো গ্যারেন্টি নেই। আমার দুটো বাচ্চা মায়ের ভালোবাসা পাবে নাকি লোকের ঝাঁটা লাথি খাবে পরে, তাও আমি জানি না, ঠিক আছে? তো এখানে দাঁড়িয়ে।